আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা, ভাইয়ারা, আন্টিরা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। সবাই Vlogs by Fatemaর সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি ছোট কাকসি মাছ নিলাম রান্না করার জন্য। তো এগুলা আপনারা কি বলেন জানি না, আমরা এগুলাকে ছোট কাকসি মাছ বলি। তো এগুলা আমি ধুয়ে মানে পরিষ্কার করে নিলাম। আর এগুলাতে বেশি একটা ময়লা থাকে না, তারপরও হালকাভাবে একটু দুই একটা হয়তো দাঁড়ার মতো থাকে। তো এগুলা আমি একটা হাজিতে করে হালকাভাবে ধুয়ে নিলাম আর কি। এগুলা বেশি ডলাডলি করা যায় না, বেশি ডলাডলি করলে কিন্তু এগুলো একদম নরম হয়ে যায়। তো আমি হালকা হাতে এগুলাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানটা যখন আমার একটু গরম হলো তখন আমি রান্নার তৈল দিয়ে দিলাম। রান্নার তৈল দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কিন্তু পেঁয়াজ কুচিটা তো আমি কুচি করে নিলাম, তারপরও হাত দিয়ে একটু ডলে দিতেছি, কারণ মাছটা যেহেতু একদম গুঁড়া গুঁড়া মাছ, তাহলে পেঁয়াজ কুচিটা এইভাবে হাতে একটু ডলে দিলে পেঁয়াজটাও একটু নরম হয়ে যায়। আর তাছাড়া আমি এটার সাথে কোনো মানে অনেকে একটু আলু দেয় বা একটু বেগুন দেয়, আমিও মাঝে মধ্যে রান্না করি, আমি করি না যে এমন কোনো কথা না, আমিও মাঝে মধ্যে আলু দিয়ে পাকাই বা হালকা চিকন চিকন করে একটু বেগুন দিই। কিন্তু আজকে এর সাথে আমি কিছুই দেব না, আজকে শুধু আমি মাছটা টমেটো দিয়ে রান্না করবো আর কি, আর অন্য কিছু দেব না। তো এই যে দেখেন আমার পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার আসার পরে এখন আমি দিয়ে দিলাম আদা রসুন। তো আদা রসুন দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবার দিয়ে দিতেছি আমি লবণ। তো এই যে দেখেন আমি লবণ দিয়ে দিলাম, এখন দিয়ে দেব একটু হলুদের গুঁড়া। তা আসলে আমি সব কিছুই আমার পরিমাণ মতো দিই, কিন্তু সবাই তো একরকম খায় না। আমি যেভাবে রান্না করি ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, সবাই রান্না তো আর একরকম না। তো আমি আমার পরিমাণ মতো দিতেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো এই যে দেখুন আমি হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর এখন দিয়ে দিতেছি এক চামচ ধনিয়ার গুঁড়া। তো এখন এগুলা দিয়ে আমি মশলাগুলা তৈলের উপরে একটু কষিয়ে নিতেছি। তো আমার যখন তো মানে মশলাটা একটু কষানো হবে তৈলের উপরে, তখন আমি একটু পানি অ্যাড করে দেব। তো এই যে দেখেন সামান্য পরিমাণে আমি একটু পানি দিলাম। পানি দিয়ে এখন আমি এগুলাকে আবার এই যে নাড়াচাড়া করে নিতেছি। দেখেন এই যে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এই মাছটা আসলে সবাই খাইতে পারে, জোয়ান বুড়া পোলা পাইন, মানে সব বয়সে মানে সবাই খাইতে পারে, বাচ্চারা খাইলেও সমস্যা নাই। আমি আমার মেয়েকে মানে ভাতের সাথে খাওয়াই, কারণ এগুলার সাথে তো কাঁটা থাকে না, এগুলা কোনো সমস্যা না, আর গলাতেও কোনো কাঁটা আটকে না। তো এখন যাক, আমি এখন দিয়ে দিতেছি একটু টমেটো, একটা টমেটো কেটে নিলাম, তাই টমেটোটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিতেছি একটু জিরা বাটা। এই যে দেখেন, একটু জিরা বাটা দিয়ে এখন এগুলাকে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। পরে আমি এখন দিয়ে দিতেছি ধুয়ে রাখা মাছটা। এই যে দেখেন মাছটা কিন্তু আমার ভাঙ্গে নাই, বলছি না আমি একদম হসাতে মানে মাছগুলা একটা হাজির মধ্যে আস্তে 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 ডলে ডলে ধুইলাম, কারণ বেশি একটা জোর করা যায় না এই মাছের সাথে, তাইলে কিন্তু মাছগুলা একদম গলে যায়। এরপরে আমি যে আস্তে আস্তে কাঁটা দিয়ে মশলার সাথে মাছগুলাকে মিশিয়ে নিতেছি। তো আপনারা রান্না করলেও বেশি একটা নাড়াচাড়া করবেন না, আর এভাবে একদম আস্তে আস্তে কাঁটা দিয়ে বা খুসনি দিয়ে যে যেটাই দিয়ে লাড়েন, হালকাভাবে একটু লাড়বেন। আর এখন আমি অফ ক্যামেরায় পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর তাছাড়া এই মাছের সাথে বেশি একটা পানি দেওয়া লাগে না, অল্প পানি দিলেই হয়। তো আমিও অল্পেই পানি দিলাম। তো দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আবার আমি 5 মিনিট পরে আসলাম। 5 মিনিট পরে এসে দেখলাম যে এগুলা মানে বলক এসে গেছে। এখন আমি আবার আস্তে আস্তে একটু নাড়াচাড়া করতেছি। যে দেখেন আমি আবার আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই মাছটা আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের পছন্দ কিনা, আপনাদের কার কার পছন্দ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, কিন্তু আমার অনেক পছন্দ। আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুইজনেই অনেক পছন্দ করি এই মাছটা, অনেক ভালো লাগে এই মাছটা আমাদের কাছে। তো এই যে দেখেন এখন আমি একটু নাড়াচাড়া করে আবার দিয়ে দিতেছি ঢাকনা। তো এই যে দেখেন আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে এখন আমি আবার আসবো কিছুক্ষণ পর। তো এই যে দেখেন আবার কিছুক্ষণ পরে এসে এখন এগুলাকে আবার আমি একটু নাড়াচাড়া করে দেব হালকা হাতে। যে দেখেন আমি একদম হালকা হাতে এগুলাকে নাড়তেছি। আজকে আর কিছু দিলাম না, আজকে শুধু টমেটো দিয়ে রান্না করি, কারণ মানুষ বেশি না। কিন্তু এগুলো আমি আলু দিয়েও রান্না করি যখন মানে একসময় দেখা যায় মানুষ একটু বেশি থাকে ফ্যামিলিতে, বা তরকারি একটু সমস্যা হয় একসময় দেখা যায়, এই কারণে আলু দিই বা একটু বেগুন দিই। কিন্তু আজকে আর আমি কিছু দিলাম না, আজকে শুধু টমেটো দিয়ে রান্না করতেছি। তো এই যে দেখেন এখন আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো দিয়ে আমি আবার এগুলাকে একটু নাড়াচাড়া করে নিলাম, আবার দিয়ে দিলাম একটা ঢাকনা। তো ঢাকনা দিয়ে আবার আমি আসবো কিছুক্ষণ পর। আর আসলে মানে এরকম টমেটো দিয়ে রান্না করলে এক স্বাদ, আলু দিয়ে রান্না করলে এক স্বাদ, বা বেগুন দিয়ে রান্না করলে আরেক স্বাদ, এই আর কি। এই কারণে আজকে আমি টমেটো দিয়ে রান্না করি। কিন্তু দেখেন আবার আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিতেছি। পরে এখন আমি মাছটা প্রায় আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া। ফ্রিজে ধনিয়া ছিল না, গাছের ধনিয়া পাতাগুলো একদম ছোট ছোট, কিন্তু তাও কি করব, এরকম গুঁড়া মাছের সাথে যদি ধনিয়া না দেওয়া হয় তাহলে মাছটা ভালো লাগে না। তাই আমি এই মানে একদম কচি কচি এই ধনিয়া পাতাগুলা তারপরও টব থেকে ছিঁড়ে আনলাম, কিচ্ছু করার নাই। এনে আমি মাছের সাথে দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে একটু আমি নাড়াচাড়া করে নিতেছি। তো এই যে দেখেন মাছটা প্রায় আমার হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দেব কিছুক্ষণের মধ্যে। এই যে দেখেন, তো আমি এখন চুলাটা অফ করে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি একটু পরিবেশন করলাম। দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। তো আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা যারাই আমার মানে এই ভিডিওটা নতুন দেখতেছেন, আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে পাশে থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো একটা কমেন্ট রাখবেন, ভালো থাকবেন।